শুভ সকাল বন্ধুরা, টুনির বাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে তো mahalaya, আজকে চলে গেছিলাম সকালবেলায় মন্দিরে পুজো দিতে। তা ওখানে পুজো দিয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেল, এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। তার জন্য এসেই চলে আসলাম রান্নাঘরে, একটু চা খেয়ে নেব। তা মন্দিরে পুজো দিয়ে আসলাম। আজকে তো অমাবস্যা, তা মন্দিরে পুজো হবে সন্ধ্যাবেলায় পাঁচটা থেকে পুজো হবে। তা জানো না তো আমাদের সামনেই তো দুর্গাপুজো হয়, তো mahalaya র জন্য পুরো মানে তোমার মাইক বাজিয়ে দিয়েছিল, চারটে থেকে মাইক বাজছে, আর ঘুম হয়। যাই হোক, mahalaya টা তো শোনা হলো, অন্য বছর আবার শোনা হয় না। তবে আমাদের এখানে প্রত্যেকবারই mahalaya র দিন সকালবেলায় মাইক চালিয়ে দেয়। তাই মন্দিরে পুজো দিয়ে এসে তা দুপুরে রান্নাগুলো করছি। তোমরা কিন্তু আমার এই ব্লগটা দেখতে পারবে বৃহস্পতিবার, যেহেতু আমি বৃহস্পতিবারে ব্লগ ছাড়ি, বুধবারে তো আর ব্লগ ছাড়ি না, সেই দুপুরবেলা এখন রান্নাগুলো তাড়াতাড়ি চটপট করে সেরে নেব। তাই এখন করছি হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট। তোমাদের দাদাভাই কাতলা মাছ এনেছিল, তা কাতলা মাছের মাথাটা দিয়ে করছি মুড়ো ঘন্ট, আর বাদবাকি মাছগুলো দিয়ে করবো হচ্ছে কাতলা মাছের কালিয়া। তো অনেকদিন কালিয়া খায় না, কালিয়া খায় না বললো, বলছে যে আজকে তাহলে ছুটির দিন আছে, আজকে mahalaya, আবার সেকেন্ড অক্টোবর গান্ধী বার্থডে, সেই জন্য আর কি কাতলা মাছের দেখে বড় দেখে নিয়ে এসেছে। অন্যদিন তো অত খাওয়ার সময় থাকে না যে দুপুরে বসে খাবে, মাছ খেতে তো একটু টাইম লাগে না, কাটা বাছতে হয়, সেই জন্য। তা মুড়ো ঘন্টটা আমার হয়ে গেল দেখতে দেখতে। এখন করবো হচ্ছে কাতলা মাছের কালিয়াটা। কাতলা মাছের কালিয়া করতে অনেক রকম মশলা দিতে হয়। তা তেলের মধ্যে আমি একটু ঘি আর তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি আগে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তোমাকে কাতলা মাছের কালিয়াটা একটু বলছি, করে দেখবে ভালো লাগে। তারপরে আদা জিরা বাটা, আদা জিরা বাটা দিলাম, বাটা দিয়ে একটু আরেকটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি হলুদ। আর ওই যে বাটিতে তেল, তেল বলছি, বাটিতে যে জলটা দেখতে পাচ্ছ না সাদা সাদা, তারপর দিলাম লঙ্কার গুঁড়ো, ওটা হচ্ছে চালমগজ বাটা, এটা হচ্ছে চালমগজ আর পোস্ত বাটা একসঙ্গে দিয়ে দিলাম। আর ওই জলটা দিয়ে কষা, মানে কষানোর সময় যদি জল লাগে তাহলে ওই জলটাই দিচ্ছি। আর এটা হচ্ছে কাজু কিশমিশ বাটা। কাজু কিশমিশ বাটা তো অবশ্যই দিতে হবে, না হলে একদম স্বাদও আসবে না। আর মাছের যে আসল গ্রেভিটা কিন্তু কাজু কিশমিশ বাটা দিয়েই হয়। আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর একটু ওই জলটা দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তোমরা এরকম ভাবে কাতলা মাছের কালিয়া করে খাবে, খুব ভালো লাগবে এবং স্বাদও হয়। আর যদি গোটা টমেটো থাকে টমেটো দিতে পারো, না হলে আমি একটু টমেটো সস দিয়ে নিলাম, তাতে স্বাদও হয়, কালারও ভালো আসে। তো এবার জল দিয়ে দেবো। জলটা যখন ফুটে আসবে তখন এক এক করে মাছগুলোকে ছেড়ে দেবো। এই যে মাছগুলোকে ছেড়ে দেওয়ার পরে না কিছুক্ষণ ভালো করে একটু ফোটাবে, কারণ মাছগুলো একটু ভালো করেই ভেজে নিয়েছি, বড় বড় মাছ তো সেই জন্য।
আর আজকে যেহেতু mahalaya দুর্গাপুজোর সূচনা, মানে পিতৃপক্ষে অবসান দেবীপক্ষের শুরু, তাই তোমাদের সকলকে জানাই, আমার সব বন্ধুদের জানাই mahalaya র প্রীতি শুভেচ্ছা। তোমরা সবাই আনন্দ করো, সামনেই দুর্গাপূজা, আমাদের সবারই, সবাই সুস্থ থাকো, সবার শরীর যেন ভালো থাকে। এখন থেকেই শরীর ভালো রাখার চেষ্টা করো, তাহলে ঠিক শরীর ভালো থাকবে। সবাইকে তো আনন্দ করতেই হবে, তাই না?
রান্নাটা কমপ্লিট, এখন একটু জায়ফল জয়িত্রী দিয়ে দিলাম সবার শেষে।
মানে দুপুরের রান্না বলতে গেলে কমপ্লিট, আর বেশি কিছু রান্না করব না। এখন সব বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। সকালবেলা উঠে তো স্নান টান করে মন্দিরে পুজো দিতে গেছিলাম আমি, তখন একবার স্নান করে নিয়েছি, আর এখন আরেকবার স্নান করে নেব। দেখো তোমাদের মাছের কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর এসছে। এগুলো বড় বড় মাছই ভালো হয়। আজকে যেহেতু ওয়েদারটা একটু ভালো ছিল, বেশ দুপুরে একটু ভালো ঘুম হয়েছে জানো তো। আর এই দেখো তোমাদের দাদা ভাই আবার সন্ধ্যার সময় কি নিয়ে এসছে দেখো, নিয়ে এসছে হচ্ছে মোমো, ছেলে বলেছে তার জন্য। এমনিতে আমাদের বাইরের খাবার দাবার কিন্তু খুবই কম আনা হয়, আমি কিন্তু সব বাড়িতেই রান্না করি। এই মোমো বলো, এগরোল বলো, সব কিছু আমি বাড়িতে রান্না করি। তা এখন আর অত রান্না দেখানো হয় না। আগে আমি প্রথমে আমার রান্নার চ্যানেলই ছিল, তা রান্নার চ্যানেলটা বাদ দিয়ে বাদ দিয়ে না ওটার মধ্যেই ব্লগই করছি। কয়েকটা রান্না দিয়েছিলাম আর কি প্রথম প্রথম। তা তাই আর এই দেখো এই মোমোগুলো কি বড় বড় দিয়েছে, সাধারণত দেয় না কিন্তু এত বড় বড় মোমো। তাই আমরা বললাম আমরা আগে চাটা খেয়ে পরে মোমো খাবো। তাই বলছে খাবে না খাবে না, আমি বলছি পরে খাবো, আগে চাটা খেয়ে নি। আমার তো বাবা সন্ধ্যা হলে একটু চা দরকার, সেই মোমো আনো রোল আনো যাই করো, ওগুলো আমার চলে হচ্ছে রাত্রি আটটার পরে, তার আগে চা খেয়ে নেবো। যাই হোক চা খেয়ে নি। আর <clears throat> সবাই চাও নিয়ে গেছে, যে আমার শাশুড়ি মা চা নিয়ে এবার ঘরে বসে বসে খাবে, কারণ মোবাইল দেখবে সিরিয়াল। আর হাজবেন্ডও চলে এসেছে চা নিতে। আর এই দেখো, দেখেছো মোমোগুলো কি বড় বড় এনেছে। মোমোগুলো কিন্তু সাধারণত এত বড় দেখতে পাই না, অন্য দোকান থেকে এনেছে তাই বলছে। যাই হোক চাটা খেয়ে সন্ধ্যার সময় আবার একটু সেলাইয়ের কাজ আছে, সেলাইয়ের কাজকর্ম করব, তারপরে প্রসাদ আনতে যেতে হবে। এই দেখো বেরিয়ে পড়েছি রাত্রিবেলা, এখন সাড়ে নটা বাজে। মন্দিরে পুজো দিয়েছিলাম না, সেই প্রসাদ আনতে। মালসা ভোগ দেয় তো আমাদের এখানে প্রত্যেক অমাবস্যা, আমাদের এখানে কালী মন্দির আছে, সেখানে প্রত্যেক অমাবস্যায় পুজো হয় এবং ভোগ দেওয়া হয়, মালসা ভোগ, টিকিট কেটে নিতে হয়। ওই যে সব প্লাস্টিক প্লাস্টিক করে আছে না, ওগুলো সব মালসা ভোগ। ওই কুপনটা দেখাবো, তারপর আমাকে মালসা ভোগটা দিয়ে দেবেন। আর মালসা ভোগ ছাড়াও আমাদের এখানে পাতায় করে এমনি বিনা পয়সা ভোগ দেওয়া হয় প্রত্যেক অমাবস্যায়, লাইন দিয়ে দাঁড়িয়ে। আমার আসতে দেরি হয়ে গেল, তো তাই তোমাদের দেখাতে পারলাম না, আরেকদিন দেখাবো। দেখবে কত ভিড় হয়, অনেক জায়গা থেকেও লোকজন আসে এখানে মন্দিরে। আমাদের এখানে আশেপাশে অবশ্য অনেক মন্দির আছে। যাই হোক, চলো তোমাদের <clears throat> মন্দির তো দেখলে, আমাদের পাড়ায় মন্দির, যারা আমার ব্লগটা দেখো তারা জানবে। এবার এই যে বাসনপত্র দেখেছো সব পড়ে রয়েছে, এদিক দিয়ে পুরো লাইন দেয়, ওখানে প্রসাদ দেওয়া হয়। এবার চলো আমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি। এই দেখো আমাদের সামনে কিন্তু দুর্গাপুজো হয় আমাদের পাড়াতে, জানো না তো? আজ এই বছর তোমাদের দেখাবো আমাদের পাড়ায় দুর্গাপুজোটা। প্যান্ডেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? লাইটিং কিন্তু জ্বলে গেছে, এগুলো সব ঝুড়ি ঝুড়ি দিয়ে করেছে লাইটিং, জানো তো, ঝুড়ির মধ্যে করেছে। আর বাঁশের বেত দিয়ে ঝুড়ি দিয়ে আজকে প্যান্ডেলের থিম এই বছরে হচ্ছে। তা দেখো এখান দিয়ে পুরো সোজা যেতে হবে ঠাকুর দেখার জন্য। মন্দির থেকে এইদিকে রাস্তা দিয়ে পুরো আসতে হবে, এখানে এসে ঠাকুর দেখতে হবে, আর সোজা রাস্তা দিয়ে একদম বেরিয়ে যেতে হবে অনেকটাই। আর ডান পাশে আছে হচ্ছে এই যে ঠাকুর, ডান পাশে অনেকটা জায়গা নিয়েই ঠাকুর আমাদের বসেন আর কি। আমরা কিন্তু শনিবার থেকেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়বো। এখানে কিন্তু শনি রবিবার থেকেই সবাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়ে। সামনেই শ্রীভূমি আছে, বড় বড় ঠাকুর দেখতে আমরা সব বেরিয়ে পড়বো, না হলে পরে আর ঠাকুরই দেখা যায় না। এখন সবাই বেরিয়ে পড়েছে, এখন সবাই প্যান্ডেল দেখবে, জানো তো। তারপর শনি রবিবার থেকে লাইটিং দেখবে। আমাদের প্যান্ডেলটা দেখো, দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দর দেখতে হয়েছে। মা বসে আছে, এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তোমাদের অবশ্যই দেখাবো। আমাদের পাড়ার দুর্গাপুজো খুব ভালো হয়। ব্লগটার বেশি বড় করব না। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সামনেই তো পুজো, সবাই ঘুরতে যাবে, আনন্দ করবে, খুব মজা।